বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর এটা, এটা হচ্ছে আগারগাঁওতে, এই যে মেট্রো রেল, মেট্রো রেলের পাশে। তো আমার মেয়ে, ছোট মেয়ে ভাবিদের সাথে চলে এসেছে, আমাদের যে ভাবিরা আছে ওদের সাথে চলে এসেছে। আর এখন আমি, আমার বড় মেয়ে, জামাই একসাথে আসলাম। বাসায় আমার শাশুড়ি এবং আমার ছেলে রয়ে গেছে। এখন আমি ঢুকে এখন ভাবি দেখে খুঁজছি, এত মানুষ, কারণ ঢাকায় যারা ঈদ করে তারা আসলে কোথায় যাবে, তারা সবাই এইসব পার্কে চলে আসে, খোলা জায়গা, বাচ্চাদের ঘুরতে সুবিধা। তাই এই তো অনেক বছর আগে আমি এসেছিলাম, তখন এত কাজ করা হয়নি, এখনো অনেক সুন্দর করেছে, তখন এত সুন্দর ছিল না আসলে। এই তো।
আরে আরে ওদিকে দেখ, আমরা তিনজন একসাথে।
তো এটা এখানে আসলে যত পুরনো অব্যবহৃত বিমানগুলো আছে, যুদ্ধ বিমান, হেলিকপ্টার, সবগুলো এখানে দিয়ে এটাকে সাজানো হয়েছে। তো এই পাশটাতে সব হচ্ছে বিমান একদম, আর আর অন্য পাশে একটা শিশু পার্ক আছে, ওটা আগে থেকেই ছিল। তো এটা শুধু নতুন করেছে এখানে। তা আমরা আসলে খুঁজছিলাম যে আমাদের গ্রুপের মানুষগুলো কোথায়। হুম, মোবাইল এটা একদম খোলামেলা একটা জায়গা, এখানে আসলে ভাবে কারণ তেমন কিছু নেই, কিন্তু বাচ্চাদের জন্য ভালো, বাচ্চারা একটু উঠে বসে। অনেকে মাঠে বসে আছে, একদম চাদর নিয়ে এসেছে, চাদর বিছিয়ে তারপরে। এই জায়গাটা ওই যে ওপারে হচ্ছে, এটা হচ্ছে আগের বিমানবন্দর ছিল, এটা মেইন বিমানবন্দর, তারপর তো এখন নতুন করে শাহজালাল বিমানবন্দর করেছে। বিমানবন্দরের পাশেই
তো খুঁজছিলাম। এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন, হ্যাঁ তৃতীয় দিন, দ্বিতীয় দিন বাসায় বসে বসেই আমরা ঘুমিয়েছি। আর এখন তৃতীয় দিন বিকেলের দিকে এটা বের হলাম। তো বাসায় তো আমার ছেলে আর শাশুড়ি আছে, ওরা তো আসবে না, শাশুড়ি যেহেতু অসুস্থ, আর ছেলে কম কিছুই করে না।
অবশেষে সবাইকে খুঁজে পেলাম। তো আরও অনেক ভাবির আসার কথা ছিল, অনেকের দাওয়াত ছিল, আসতে পারেনি। বোমার উপর দিয়ে যাবো। কত বড় বড় বোমা দিছে আপনার জন্য, দেখান তো কত বড় বড় বোমা।
হ্যালো, হ্যাঁ শোনেন, আমরা অনেকক্ষণ থাকবো।
গ্রানাইট। এখানে প্রায় কয়েক ঘন্টা বসে আমরা আড্ডা সাড্ডা দিচ্ছি। এখন মনে হয় সাড়ে আটটা কি নয়টা বাজছে, আমরা বের হয়ে যাচ্ছি। হ্যাঁ, সাড়ে আটটা নটা বাজছে, বের হয়ে যাব।
এই যে আমাদের আড্ডা দেওয়া শেষ, এখন আমরা সবাই চলে যাচ্ছি কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে বসবো,
বের হয়ে চিন্তা করলাম আমরা কোনো একটা রেস্টুরেন্টে বসে খাওয়া-দাওয়া করবো, যদিও বা রেস্টুরেন্টে জায়গা পাবো কিনা জানি না, কারণ ঈদের সময় কোনো রেস্টুরেন্টেই সিট খালি থাকে না, তার জানা সত্ত্বেও আমরা বের হচ্ছি।
খাওয়া দাওয়া করবো, তারপরে বাসায় যাবো। বাসায় রান্না করা আছে শাশুড়ি আর আমার ছেলের জন্য।
একটু বসে দাঁড়ান।
তো এই তো কিছু কয়েকজন গাড়িতে চলে গিয়েছে মামুন ভাই গাড়িতে, আর আমরা এখন মেট্রো করে আগারগাঁও থেকে যাচ্ছি পল্লবীতে। ওখানে গিয়ে আমরা খাওয়া-দাওয়া করব। আর এখানে আমরা একটু ঢং সং করছিলাম ভাবিরা মিলে। এই তো এক একজন এক এক পোজের ছবি তুলছি।
দাও দাও দাও, যাও যাও, তুমি যাও, তুমি ওদিকে যাও, তুমি ওদিকে যাও।
শেওড়াপাড়া। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
শেওড়াপাড়া চলে আসছি আমরা।
দয়া।
তো অনেক কষ্টের পরে খাওয়া-দাওয়া করে তারপরে আমরা এখন রওনা দিয়েছি যে যার মতো করে। আমরা এভাবে অটোরিকশা করে চলে আসলাম। এরপরে হচ্ছে ওখানে আসলে অনেকক্ষণ ভিড় লেগেছে, সিট পেতেও সমস্যা হয়েছে, তার চাইতে বরং খাবার অর্ডার করে খাবারও অনেক কিছু শেষ হয়ে গিয়েছে, মানে একটা হযবরল অবস্থা। যাই হোক, আলহামদুলিল্লাহ দিনটা ভালো গিয়েছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।